রেমালের জেরে ক্ষয়ক্ষতি, ত্রাণ কাজে নজর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। ভয়াবহ পরিস্থিতি সামলানোর জন্য ভাই বোনেদের এক্স হ্যান্ডেলে আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন প্রধান মুখ্যমন্ত্রীর। মৃতদের পরিবারের প্রতি সমবেদনা মুখ্যমন্ত্রীর, সবার নিরাপত্তায় প্রার্থনা করলেন তিনি। রেমালের জেরে ক্ষয়ক্ষতি, ত্রাণ কাজে নজর মুখ্যমন্ত্রীর তরফে নেওয়া হয়েছে এবং সেখানে যারা এই ত্রাণ কাজের সঙ্গে যুক্ত তাদেরকেই ভয়াবহ পরিস্থিতি সামলানোর জন্য কৃতজ্ঞতা জানালেন এক্স হ্যান্ডেলে পোস্ট করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে মৃতদের পরিবারের প্রতি সমবেদনাও জানান মুখ্যমন্ত্রী। সবার নিরাপত্তার জন্য প্রার্থনা মুখ্যমন্ত্রীর। ভয়াবহ পরিস্থিতি সামলানোর জন্য ত্রাণ কাজে নিযুক্ত মানুষজনকে এক্স হ্যান্ডেলে আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন মুখ্যমন্ত্রীর। মৃতদের পরিবারের প্রতি সমবেদনা জানান তিনি এবং সবার নিরাপত্তায় প্রার্থনাও করলেন মুখ্যমন্ত্রী। এক্স হ্যান্ডেলে পোস্ট মুখ্যমন্ত্রী। বিশেষ প্রতিনিধি দেবজ্যোতি ঘোষ রয়েছেন ফোন লাইনে। দেবজ্যোতি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টুইট করে এই ত্রাণ কাজে নিযুক্ত সকলকেই কৃতজ্ঞতা জানালেন, আর কি বললেন মুখ্যমন্ত্রী?
হ্যাঁ, দেখো যে রেমালের ফলে যে ক্ষয়ক্ষতি হয়েছিল উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টের অঞ্চল, বিশেষ করে সাগর, পাথর প্রতিমা, ক্যানিং, বাসন্তী সহ বিভিন্ন জায়গায়, তা নিয়েই কিন্তু তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে উদ্ধার করেছে স্থানীয় মানুষ এবং প্রশাসন, তার জন্য তিনি ধন্যবাদ জানিয়েছেন এবং লোকাল প্রশাসনকে নির্দেশ দিয়েছেন দুর্গত পরিবার এবং যারা মারা গেছেন তাদের পরিবারের পাশে থাকতে এবং সমবেদনা মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন। এবং তাই বলে রাখি যে আগামীকাল মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আকাশপথে কিন্তু উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা পরিদর্শন করবেন। আজকেই তার যাওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু প্রাকৃতিক দুর্যোগের কারণে হেলিকপ্টার উঠতে পারবে না, সেই জন্যই কিন্তু সেই সফরসূচি তিনি বাতিল করেছেন। আগামীকাল তিনি যাবেন এবং সরকারের পক্ষ থেকে সমস্ত রকম সহযোগিতা করা হবে বলে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন।
একদমই, ধন্যবাদ দেবজ্যোতি। বিশেষ প্রতিনিধি দেবজ্যোতি ঘোষ ছিলেন ফোন লাইনে। রেমালের জেরে ক্ষয়ক্ষতি, ত্রাণ কাজে নজর মুখ্যমন্ত্রীর। ত্রাণ কাজে যুক্ত ভাই বোনেদের আন্তরিক কৃতজ্ঞতা জানান মুখ্যমন্ত্রী।